এখন আপনি যাদেরকে নিয়ে আসেন, এই যে আমাদের প্রতিপক্ষ বন্ধু, এনারা কিন্তু মুসলমান, কিন্তু মুনাফিক।
আচ্ছা, আমি আপনি থামাতে চাই, এক মিনিট থামাতে চাই, আমি আপনি এক মিনিট থামাতে চাই, আমি আপনাদের এক মিনিট থামাতে চাচ্ছি, আপনি আপনাদের এক মিনিট থামাতে চাই।
শুনেন, আপনি ডাইরেক্টলি মুনাফিক বলতে পারেন না, অপ্রাসঙ্গিক কথা। আপনি এটা কিভাবে বলেন মুনাফিক?
সময় আপনি খেয়াল করবেন, এরা ধান্দাবাজ।
শোনেন, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, ধর্ম নিয়ে ব্যবসা করেন,
ভোটের সময় দেখবেন,
আচ্ছা, আমি এক মিনিট থামাতে চাই, আমি
আপনাদের যে পলিটিক্স
ভোটের সময়
প্লিজ থামুন, আপনি শান্ত হন, শান্ত হন, প্লিজ শান্ত হন, প্লিজ শান্ত হন,
গ্রহণযোগ্য নয়। আমি এটা মেনে নিতে পারছি না। না, কেন শান্ত মুনাফিক
এরা ভোটের সময়
শান্ত হন। আমি আপনাদেরকে,
কেন বলবেন?
মাথা টুপি দেয়। 20 সালের 5ই আগস্টের পরে ওনারা যে ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে, এটা মানুষ খায় না, এটা মানুষ খায় না।
5ই আগস্ট কি জামাতের কারণে হয়েছে? এটা কি জামাতের ফসল?
ওনারা গর্তে, ওনারা সুযোগ পেয়েছে, গর্তে গেছে।
এটা আপামর জনসাধারণের অংশগ্রহণ ছিল, ওনারা কি ভুলে গেছে?
আমার প্রতিপক্ষ বন্ধু মনে হয় গর্তে ছিলেন, উনি জানেন না।
না, আমি
আচ্ছা, আমি আপনাকে একটা বলতে চাই,
আপনি কি সমস্ত লোক নিয়ে আসেন এখানে, আমার বুঝে আসে না।
এখানে একটু আমি একটু বলতে চাই ওনাকে,
এই সমস্ত লোককে
আমি দাঁড়ান, আপনি বলতে পারেন,
আমি ওনাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই যে মুজাহিদ, তারপর মতিউর রহমান নিজামী,
এই সমস্ত লোককে আনবেন না।
দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল।
তারা দুটো মন্ত্রণালয় ছিল।
আমি এক থামাতে চাই, আমি আপনাকে থামাতে চাই, দাঁড়ান, আপনি আমার কথা শুনেন, আমি থামাতে চাই আপনাকে, যেটা বলতে চাচ্ছি যে দেখেন আপনি,
1/11-এর সময় আমার শোনেন,
আপনি ভাতের হাঁড়ির সব ভাত টিপে দেখবেন
জি না,
না না আপনি,
না দুইটা টিপবেন? দুইটা ভাত টিপলে বোঝা যাবে যে ভাতের আপনার রান্না হয়েছে কিনা।
আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের এই রাজনীতির খোলা মাঠে মুক্ত আবহাওয়ায়। বাংলাদেশ জামাত ইসলামীর ভবিষ্যৎ সম্ভাবনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনারা অবশ্যই বলবেন, আপনি অবশ্যই সেটা জানাবেন। তো আপনাদের কাছে প্রথম প্রশ্ন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অদূর ভবিষ্যৎ সম্পর্কে আপনি যদি আমাকে কিছু বলতেন।
সম্মানিত দর্শক মণ্ডলীকে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের হোস্ট যিনি রয়েছেন, জনমত টেলিভিশনের যিনি সিইও, তিনি আজকে আমাদেরকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য অভিনন্দন জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক, সম্প্রতি আপনারা সবাই জানেন বাংলাদেশ জামাত ইসলামের একটা চমৎকার একটা পরিবেশ তারা এতদিন পর্যন্ত পেয়েছে। গত 54 বছরে তারা এই পরিবেশটা হয়তো পায় নাই। আজকে এমন একটা পরিবেশে আমরা জামাত ইসলামকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন রকম প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় একটা চমৎকার পদচারণা তারা শুরু করেছে। বিশেষ করে 5ই আগস্টের যে পতিত স্বৈরাচার পলায়ন করেছে, সেটা বাংলাদেশে দেখতে পাচ্ছি। জামাত ইসলাম পজিটিভলি এদেশের জনগণের জন্য, অধিকার, জনগণ মানুষের জন্য, অধিকারের জন্য এবং আত্মমানবতার সেবার জন্য সর্বোপরি তারা হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তারা বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করছেন। তারা ক্ষমতার রাজনীতি নয়, আদর্শের রাজনীতি করে এই মাঠ তারা উজ্জীবিত রেখেছে এবং ভবিষ্যতে এই দেশকে নেতৃত্ব দিবেন, সেটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ।
আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ কি পরিকল্পনা হতে পারে? বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যৎ আসলে বাংলাদেশের কি উজ্জ্বল একটা সম্ভাবনা আছে, সেটা বিষয়ে আপনার কি মন্তব্য আছে?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই আলোচনা সভায় আমন্ত্রণ জানানো। জামাত ইসলাম যে আপনি দলের কথা বলছেন, একটা বিতর্কিত দল। এই দলের সম্পর্কে দেশ বিরোধীর যে তকমা লাগানো আছে তা আজও মুছছে কিনা, আমি প্রতিপক্ষের কাছে আমার এই প্রশ্নটা রইল। দেশ বিরোধিতার যে তিক্ত অভিজ্ঞতা এখনো জামাতের দলের উপর যে মানুষের আক্ষেপ, এটা কিন্তু এখনো রয়ে গেছে। তাদের ৭১-এ কি ভূমিকা ছিল জাতি আজও স্পষ্টভাবে জানতে পারে নাই। তারা কি জাতির কাছে ক্ষমা চাইবে কিনা, এটা আমার প্রশ্ন রইল।
আপনাকে একটু আমি থামাতে চাচ্ছি জনাব, আপনি যে বললো বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ৭১-এ কি ভূমিকা ছিল, আসলে এটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা থেকে যায় যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৭১-এ কি ভূমিকা ছিল, এটা বিষয়ে আপনি যদি একটু ক্লিয়ার করতেন।
দেখুন, আসলে এই যে ৭১ বা চেতনা, এই যে ব্যবসা, এই ৭১-এর চেতনার ব্যবসা মানে মলম বিক্রি করার ব্যবসা তারা শুরু করেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার পলায়নের পরে। আরেকটা দল, বিশেষ করে আরেকটা দল খেয়াল রাখবেন, তারা এই ব্যবসাটা হাতে নিয়েছে। কারণ তারা জানে জামাত ইসলামের বিপক্ষে কথা বলতে গেলে এই একটা মাত্র কথা যে ৭১, তারা এই ৭১কে ডিভাইডেড করে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তিকে তারা তৈরি করে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করায়। ১৮ লক্ষ মানুষ জানে জামাত ইসলামের চরিত্র কি, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা
আমাকে একটু বলতে দিন। এখন বিষয়টা হচ্ছে যে এই চেতনা ব্যবসা এটা করে একজন কিন্তু পালিয়েছে।
আচ্ছা, আমি আপনাকে একটু থামাতে চাচ্ছি এখানে। আমার একটা প্রশ্ন রয়ে যাচ্ছে এখন, যে গত শেখ হাসিনা সরকার যখন ছিল, আপনারা জানেন যে জামাত ইসলামের শীর্ষ নেতাকে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ বিষয়ে কিন্তু জাতির কাছে কি বলবেন আপনি? এটা কি পরিকল্পিত ছিল না আসলে তারা যুদ্ধ অপরাধী ছিল?
দেখেন, একটা জামাত, আমরা বারবার বলে আসছি যে জামাত ইসলাম হচ্ছে আদর্শের সংগঠন বা আদর্শিক রাজনীতি তারা করে। এই আদর্শের সঙ্গে যখন আপনি পারবেন না, আপনার আদর্শ দিয়ে আপনার তথাকথিত কিছু মনুষ্য সৃষ্ট আদর্শ আছে, যে আদর্শ দিয়ে জামাতের মোকাবেলা আপনারা করতে পারছেন না, যে কারণে বস্তুবাদী কিছু চিন্তা ভাবনা আপনারা তৈরি করেছেন, জনগণকে বিভ্রান্ত করে আপনারা গোল দিতে চান। কিন্তু জনগণ ভালো করে জানে যে এই যে আপনারা একটা রেজিম কায়েম করেছেন, একটা স্বৈরাচার একটা রেজিম, এই রেজিমের কারণে কিন্তু আপনারা জামাতের নেতাদেরকে আপনারা ফাঁসি দেওয়ার অপচেষ্টা করেছিলেন, যেটা কিন্তু আপনারা ব্যর্থ হয়েছেন। জামাতের রক্ত এই মাটিতে পড়ার পরেই এই মাটি কিন্তু পরিচ্ছন্ন হয়ে গেছে। এই মাটি কিন্তু ইসলামের বাতাসের জন্য, ইসলামের আলো বাতাসের জন্য তৈরি হয়ে গেছে। আপনারা যত চেষ্টা করেন না কেন, যতই আপনারা মানে হচ্ছে ঘোল খাওয়ান, যদি আপনার চেতনার ব্যবসা করেন না কেন, আর কোনো লাভ হবে না।
আচ্ছা
জামাত বাংলাদেশে তৈরি হয়ে গেছে এবং এই মানে শহীদের রক্তের রঞ্জিত মাঠের ফসল কিন্তু আজকের এই বাংলাদেশ, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনাকে আমি থামাতে চাচ্ছি। আচ্ছা, আপনি জানেন যে সম্প্রতি শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের টপ যারা লেভেলের নেতা ছিল তাদেরকে কিন্তু যুদ্ধ অপরাধীর দায়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর। এ বিষয়ে কি আপনি কি মনে করেন যে সঠিক সিদ্ধান্ত ছিল সরকারের?
আপনাকে একটা কথা আগে জানাতে চাই যে জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে একসময় ঐক্য করেছিল। তারা কি করেছিল? আওয়ামী লীগের সাথে ঐক্য করেছিল। এই আওয়ামী লীগে কিন্তু জামাতের এই শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়ে দিয়েছিল। আওয়ামী লীগের আমলেই তাদের ফাঁসির গাছটা ঝুলতে হয়েছিল। তারা কি আওয়ামী লীগের সাথে কি পরকীয়া করেছিল? আওয়ামী লীগকে উদ্ধার করেছিল, এই দেশে পুনর্বাসন করেছিল। বিনিময়ে কি হলো? জামাতের শীর্ষ নেতারা ফাঁসির কাছে দণ্ডিত হলো। আর জামাতের চরিত্র তো আপনারা স্পষ্ট জানতেই পারেন, তারা হয় বিএনপির সাথে আছে, না হয় আওয়ামী লীগের সাথে আছে। তাদের নিজস্ব ভোট ব্যাংক কোথায়? বাংলার মাটিতে তাদের 5 থেকে 7% ভোট আছে, তার উপর তো জামাতের কোনো জনসমর্থন নেই।
আচ্ছা, আমি আপনাকে আবার থামাতে চাচ্ছি যে 91 সালের নির্বাচনে জামাত ইসলাম অলমোস্ট মোটামুটি 10-12টা সিট পেয়েছিল, 96 সালে সম্ভবত 17টা সিট পেয়েছিল, সর্বশেষ 2001 সালেও 28টা সিট পেয়েছিল, 8 সালে সম্ভবত
না না, 2001 সালে 28টা সিট পায়নি, সম্ভবত 19টা সিট পাইছিল।
8টা ছিল সম্ভবত। আর 2008 সালের নির্বাচনে 2টা সিট পেয়েছে সম্ভবত জামাত ইসলাম এককভাবে। তো আমি বলতে চাচ্ছি যে আসলে আগেকার দিনে জামাত ইসলাম আর বর্তমানের দিনে জামাত ইসলাম, এই বিষয়ে যদি জনাব আতিকুল ইসলাম আপনি বলতেন যে আগেকার দিনে যেমন জামাত ইসলাম ছিল আর বর্তমান প্রজন্মে জামাত ইসলাম কি এক জিনিস আলাদা?
দেখুন, আসলে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমার প্রতিপক্ষ বন্ধু উনি বলেছেন যে জামাত ইসলামের চরিত্রের সম্পর্কে তিনি বলেছেন। দেখুন, জামাত ইসলামের চরিত্র আগে থেকেই ছিল, পজিটিভ ছিল। 1941 সালে তাদের যাত্রা শুরু। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের প্রবীণতম রাজনৈতিক সংগঠন হচ্ছে জামাত ইসলাম। 1941 সালে তাদের যাত্রা শুরু হওয়ার পর থেকে দেশ, জাতি এবং ইসলামের জন্য তারা সবসময় কাজ করেছে। সেই চুক্তিতে বা সেটা রক্ষা করতে গিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, ইসলামকে রক্ষা করতে গিয়ে তাদের বিভিন্ন রকমের সিদ্ধান্ত তাদের নিতে হয়েছে। যে কারণে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল, মানে bnp র থেকে, তাদের স্বৈর শাসক থেকে, bnp র যে শাসন ছিল সেটা থেকে এই জাতিকে মুক্ত করার জন্যই কিন্তু সম্পৃক্ত হয়েছে। এটা অন্যের কিছু না। এখন তো বাংলাদেশ জামাত ইসলামী bnp র সঙ্গে যুক্ত হয় আওয়ামী লীগ হটিয়েছে। সুতরাং জামাতের বিরুদ্ধে যে সমস্ত প্রোপাগান্ডা আছে, কি খেয়াল করে দেখবেন, এই সমস্ত কিছু প্রোপাগান্ডা, এর বাইরে কোনো কিছু প্রোপাগান্ডা নাই। চুরি, ধর্ষণ, আপনার হচ্ছে কি
না জানি।
ছিনতাই, আপনার বলেন টেন্ডারবাজি, আপনার ধরেন যে চাঁদাবাজি, এ ধরনের কোনো কিছুই আপনি পাবেন না। একটা পরিচ্ছন্ন ইসলামিক রাজনৈতিক সংগঠন হচ্ছে জামাত ইসলাম।
আচ্ছা, আপনাকে আমি থামাতে চাচ্ছি। আচ্ছা, মঞ্জুর হোসেন জীবন উনি যে বললো বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে চুরি, রাজধানী ছিনতাই, চুরি, বাটপাড়ি, ডাকাতি এগুলা টোটালি নাই, এ বিষয়ে আপনি কি বলবেন?
কিভাবে থাকবে? তাদের অ্যাক্টিভিটিস কতটুকু? তারা ক্ষমতার সাথে কয়দিন পাইছে? ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, এসব অভিযোগ কিন্তু ক্ষমতায় যারা থাকে তাদের বিরুদ্ধেই হয়। জামাত তো আজ পর্যন্ত ক্ষমতা যেতে পারলো না।
আচ্ছা, আমি আপনাকে থামাচ্ছি।
আমার বন্ধু কোনায় ভুলে গেছে যে দুইজন রানিং দুজন মন্ত্রী ছিলেন 2001 থেকে 2006 পর্যন্ত,
আমি বলতে চাচ্ছি, জি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ,
আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আমিরে জামাত মতিউর রহমান ছিলেন, ক্ষমতায় ছিলেন।
মতিউর রহমান নিজামী।
তারা দেখিয়ে দিয়েছেন কিভাবে মন্ত্রণালয় পরিচালনা করতে হয়, কিভাবে দুর্নীতির বাইরে থাকতে হয়, কিভাবে স্বচ্ছতা তৈরি করতে হয়, এই জিনিসগুলো দেখিয়ে দিয়েছেন।
আচ্ছা, আমি ওনাকে একটা বলতে চাই,
আমার প্রতিপক্ষ বন্ধু মনে হয় গর্তে ছিলেন, উনি জানেন না।
আচ্ছা, আমি আপনাকে একটা বলতে চাই,
আমি এখানে একটু আমি একটু বলতে চাই ওনাকে,
এই সমস্ত লোক নিয়ে আসেন এখানে, আমার বুঝে আসে না।
আমি দাঁড়ান, আপনাদের
এই সমস্ত লোককে এই সমস্ত লোককে
আমি ওনাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই। তারপর মতিউর রহমান নিজামী, তারা দুটো মন্ত্রণালয় ছিল ওয়ান ইলেভেনের সময়।
দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। আমি থামাতে চাই, আমি আপনাকে থামাতে চাই, দাঁড়ান, আপনি আমার কথা শুনেন।
আমার শোনেন,
আমি থামাতে চাই আপনাকে, যে বলতে চাচ্ছি যে দেখেন আপনি,
আপনি ভাতের হাঁড়ির সব ভাত টিপে দেখবেন
জি না,
না না আপনি
না দুইটা টিপবেন? দুইটা ভাত টিপলে বোঝা যাবে যে ভাতের আপনার রান্না হয়েছে কিনা। আমার প্রতিপক্ষ বন্ধু বারবার চেষ্টা করে, কোনো ধরনের অভিযোগ নেই আমাদের বিরুদ্ধে।
আমি না, আপনি উচ্চ স্বরে বলবেন না। আপনি অভিযোগ না না অভিযোগ নাই, মতিউর রহমান নিজামী জেল খেটেছে।
এরা শুধু হচ্ছে, এরা শুধু মানে খামোখা।
হ্যাঁ হ্যাঁ,
বলি আপনাকে বলি যে যখন বাংলাদেশে 2006 সালে গভর্নমেন্ট আসলো, মানে তত্ত্বাবধায়ক সরকার যখন আসছে, আসার পরে আমার মনে হয় যতগুলো রাজনৈতিক দলের নেতা ছিল, ইভেন শেখ হাসিনা, খালেদা জিয়া, সবাইকে কিন্তু গ্রেপ্তার, আলী আহসান মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি, জেলে গেছে তখন কিন্তু জেলে।
মতিউর রহমান নিজামী গ্রেপ্তার করে জেলে গেছিল, মান্নান ভূঁইয়া ছিল তৎকালীন সময়।
বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান ভবিষ্যৎ নিয়ে আমরা এখন আলোচনা করবো যে বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কোন পদক্ষেপে থাকবে, তারা কি এককভাবে নির্বাচন করবে না ইসলামী সকল দল মিলে ঐক্যজোট করবে, এ বিষয়ে আপনি আমাকে যদি একটু ক্লিয়ার করতেন।
অনেক চমৎকার একটা প্রশ্ন করেছেন। এই ঐক্যের ব্যাপারটা আমরা আসলে অনেকদিন থেকে ভাবছিলাম যে সকল ধরনের ইসলামী মনা সংগঠনগুলোর সঙ্গে আমরা একটা ঐক্য করবো। এবং অলরেডি দেখেছেন যে আপনারা আমাদের আমিরে জামাত এবং ইসলামী আন্দোলনের আমিরে খেলাফত আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সঙ্গে হাত মিলিয়েছে, অর্থাৎ ঐক্য তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, ইতিমধ্যে চরমোনাই, খেলাফত বাংলাদেশ, খেলাফত।
কোন ঐক্য যখন তৈরি হয়ে গেছে তখন বাম রাম কিছু রাজনৈতিক দল আছে চুনোপুটি, এরা এখন কিভাবে, এরা মাথা নষ্ট হয়ে গেছে, এরা চিন্তা করতে পারতেছে না যে এখন অবস্থাটা কি দাঁড়াবে। 92% মুসলমানের দেশে রাজনীতি করতে হলে কি করতে হবে? ইসলামী রাজনীতি করতে হবে। এখন আপনি যাদেরকে নিয়ে আসেন, এই যে আমাদের প্রতিপক্ষ বন্ধু, এনারা কিন্তু মুসলমান কিন্তু মুনাফিক।
আচ্ছা, আমি আপনি থামুন, এক মিনিট থামাতে চাই, আমি আপনি এক মিনিট থামাতে চাই, আমি আপনাদের এক মিনিট থামাতে চাচ্ছি, আপনি আপনাদের এক মিনিট থামাতে চাই।
শুনেন, আপনি ডাইরেক্টলি মোনাফেক বলতে পারেন না, এটা এক অপ্রাসঙ্গিক কথা। আপনি এটা কিভাবে বলেন মোনাফেক?
ভোটের সময় আপনি খেয়াল করবেন এরা ধান্দাবাজ।
শোনেন, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, ধর্ম নিয়ে ব্যবসা করেন,
ভোটের সময় দেখবেন,
আচ্ছা, আমি এক মিনিট থামাতে চাই, আমার
আপনাদের যে পলিটিক্স মোটেও
ভোটের সময়
প্লিজ থামুন, আপনি শান্ত হন, শান্ত হন, প্লিজ শান্ত হন, প্লিজ শান্ত হন,
গ্রহণযোগ্য নয়। আমি এটা মেনে নিতে পারছি না। না কেন শান্ত মুনাফেক
এরা ভোটের সময়
শান্ত হন।
কেন বলবে?
আমি আপনাদেরকে,
মাথা টুপি দেয়, এই সমস্ত বাচ্চার লোককে আনবেন না।
আচ্ছা, আমি আপনি থামুন, জনাব মনির হোসেন জীবন, আপনি শান্ত হন।
ওনার মুনাফেক বলে না কেন
আচ্ছা, যেহেতু আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি, যেখানে আমরা 86% মুসলমান, সো আমাদের এখান থেকে ইসলামী রাষ্ট্র আমরা গঠন করতে পারি,
পারেন, কিন্তু বাংলার জনগণ কি তা চায়?
কেন চাবে না?
ধর্মীয় সংগঠনগুলো বাংলা জামাত ইসলাম বাংলাদেশের কত পার্সেন্ট লোক সমর্থন করে?
যত পার্সেন্ট করুক।
কিভাবে তারা কি পরকীয়া করে আওয়ামী লীগের সাথে?
আসলে
বাংলাদেশ বদলে গেছে ভাই।
2020 সালের 5ই আগস্টের পরে ওনারা যে ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে, এটা মানুষ খায় না, এটা মানুষ খায় না।
5ই আগস্ট কি জামাতের কারণে হয়েছে? এটা কি জামাতের ফসল?
ওনারা গর্তে, ওনারা সুযোগ পেয়েছে, গর্তে গেছে, যারা গর্তে চলে গেছে হাসিনা ফ্যাসিস্ট রেজিম।
এটা আপামর জনসাধারণের অংশগ্রহণ ছিল, ওনা কি ভুলে গেছে?
এখন bnp নামক একটা দল আছে, কি না দল, তারা এখন ওই আওয়ামী লীগের তারা রাজনীতি শুরু করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তাদের এই সমস্ত রাজনীতি বাংলাদেশের মানুষ খায় না, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে 5ই আগস্টে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ভূমিকা ছিল না, ছাত্র শিবিরের ভূমিকা ছিল না?
জামাতের ভূমিকা তখন, ছাত্র শিবিরের ভূমিকা তখন মানে আপামর জনসাধারণের অংশগ্রহণ ছিল।
ঠিক আছে, এর ভিতর তো আপামর জনসাধারণের ভিতর তো বাংলাদেশ জামাত শিবিরের ছেলেপেলে তো অবশ্যই ছিল।
এই
আপনি কি বলেন?
সবার মধ্যে পড়তেই পারে।
হ্যাঁ,
এইটা কি একক বা জামাতের কৃতিত্ব? আপনি কি জামাত ডেবিট নিতেছে?
জামাত আপনি জানেন যে উনি একটু হটেড,
পাঁচটা বিষয় আপনাকে আমি সর্বশেষ প্রশ্ন করতে চাই যে আসলে আসলে এক্সাক্ট আসলে আপনার বাংলাদেশ জামাত ইসলামের আগামী নির্বাচনে কতটা পার্সেন্ট ভোট আছে, প্রতি আসনে অ্যাভারেজে কত পার্সেন্ট ভোট পেতে পারে?
সামনে হয়তো লক্ষ্য করলে আপনি আর 5টা থেকে 6টা মাস যেতে দেন, যদি এর মধ্যে ইলেকশন হয়তো হলোই, না হলে আপনি 6 মাসের মধ্যে দেখবেন যে অবিশ্বাস্যভাবে জামাতের একটা ফলাফল। বাংলাদেশে আমার মনে হয় না যে যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় আর কোনো সংগঠন বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে বলে আমার কাছে মনে হয় না। এটা হলো আমাদের বাস্তব কথা।
আচ্ছা মনোরঞ্জন জীবন, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আসলে এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনার ওনাকে বলতে পারেন যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি ভবিষ্যতে রাষ্ট্র সংস্কার করতে পারবে কিনা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যতে সরকার গঠন করতে পারবে কিনা, আসলে এই বিষয়ে আপনি শর্ট করে বলেন।
না, ওনাকে না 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 না, আমি আমার প্রতিপক্ষ বন্ধুকে স্পষ্টভাবে আমি জানিয়ে দিতে চাই, একটা রাজনৈতিক দল যদি গভর্নমেন্ট হওয়ার পথে যায়, শুধু অভ্যন্তরীণ ভোটের না, আন্তর্জাতিক সমর্থনের দরকার হয়।
আমাদের অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি আমরা।
আর ওনারা যে কথা বলে, বাংলাদেশের মানুষ জন্মগতভাবেই হয় bnp না হয় আওয়ামী লীগ, এই দুইটা দলই তারা চিনে। জামাত, জাতীয় পার্টি, ডান বাম এগুলি খুব কম চিনে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাদের আসার জন্য, আজকে আমাদের এই খোলা মাঠে রাজনীতি আলোচনা করার জন্য আপনাকে ধন্যবাদ। জনাব মঞ্জুর হোসেন জীবন, আপনাকেও ধন্যবাদ আমাদের এই খোলা মঞ্চে উপস্থিত হয়ে সুন্দরভাবে উপস্থাপনা শেষ করার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।